পুলিশ ক্যাম্পে হামলা চালিয়ে তিনজনকে জখম করার অভিযোগে সাতজন হামলাকারীকে গ্রেপ্তার করল পুলিশ। এখনও বেশ কয়েকজন অধরা থাকা হামলাকারীদের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে বাঁকুড়ার সোনামুখী থানা এলাকায়। জানা গেছে, সোনামুখী থানার অন্তর্গত উত্তর বেশিয়া গ্রামে রয়েছে একটি পুলিশ ক্যাম্প। ওই ক্যাম্পে ছিলেন একজন এনভিএফ কর্মী এবং দুজন সিভিক ভলেন্টিয়ার। অভিযোগ উঠছে, পার্শ্ববর্তী গ্রাম কাপালিমানা থেকে প্রায় 50 থেকে 60 জন গ্রামবাসী পুলিশের ওই ক্যাম্পে চড়াও হয়ে তিনজনকে বেধড়ক মারধর করে পালিয়ে যায়। সোনামুখী থানায় এই খবর পৌঁছলে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতালে পাঠায়। হামলাকারীদের খোঁজ করতে শুরু করে। ঘটনায় সাতজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। আজ সকালে তাদেরকে বিষ্ণুপুর মহকুমা আদালতে পেশ করা হলে সাতজনকেই 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দেয় আদালত। বিষ্ণুপুর মহকুমা পুলিশ আধিকারিক সুপ্রকাশ দাস জানিয়েছেন, অধরা থাকা সকল হামলাকারীর খোঁজ জারি রয়েছে। যারা হামলা করেছে সকলকেই গ্রেপ্তার করা হবে। সেই সাথে হামলার কারণ প্রসঙ্গে তিনি বলেন, বিগত দিনে কাপালিমানা গ্রামে নদী থেকে অবৈধভাবে বালি চুরি করা রুখতে পুলিশ কঠোর পদক্ষেপ নিয়েছেন। বালি চুরির কাজে ব্যবহৃত একাধিক যানবাহন সিজ করেছিল পুলিশ। সেই কারণেই পুলিশের উপর গ্রামবাসীদের আক্রোশ বাড়ে এবং তা থেকেই হামলা বলেই তিনি জানান।
গতকাল রাত 8টা থেকে 8টা 10-15 নাগাদ সোনামুখী থানার অন্তর্গত উত্তর বেশিয়া ক্যাম্প, যেটা দামোদর নদীর ওই পারে অবস্থিত, ওখানে যে ক্যাম্প আছে সেই ক্যাম্পে কাপালিমানা বলে যে গ্রাম আছে ওই গ্রাম থেকে কিছু উত্তেজিত জনতা এসে ক্যাম্পে তখন যারা ছিলেন, অর্থাৎ আমাদের একজন এনভিএফ সহকর্মী এবং দুজন সিভিক কর্মী, ওদের ওপর হামলা চালায়। ওরা এতে ইনজিওর্ড হয় এবং কিছু ক্যাম্পের জিনিসপত্র ভাঙচুর করা হয়। তো ঘটনার খবর পেয়ে আমাদের সোনামুখী থানা থেকে এক বড় সংখ্যক পুলিশ যায় এবং এই ঘটনার সাথে জড়িত 7 জনকে আমরা অ্যারেস্ট করি।
কতজন হামলা চালিয়েছিল, কতজন গ্রামবাসী এবং কতজনের নামে অভিযোগ হয়েছে?
হামলাতে ওই কাপালিমানা গ্রাম থেকে প্রায় 50 থেকে 60 জন মতো লোক এসছিল। আমাদের অভিযোগও সেইভাবেই করা হয়েছে। এখনও অবধি 7 জনকে অ্যারেস্ট করা হয়েছে। বাকি যারা এই ঘটনার সাথে জড়িত ছিল তাদের সবার খোঁজ চলছে।
কেন হামলা চালালো হঠাৎ করে গ্রামবাসীরা?
বিগত 1-2 মাস ধরেই যেটা লক্ষ্য করা যাচ্ছিল যে হঠাৎ করেই ওই গ্রামের যারা আছেন তারা দামোদরের চরে ট্রাক্টর নামিয়ে ইল্লিগালি বালি এবং বালির মুভমেন্ট করছিলেন এবং ইল্লিগাল স্যান্ড ট্রান্সপোর্টেশনের সাথে জড়িত ছিলেন। ইনফরমেশন পেলে আমরা তৎক্ষণাৎ গিয়ে সেগুলোকে ইন্টারসেপ্ট করতাম এবং বিগত 2-3 মাসে 4-5টি এরকম কেস হয়েছে যেখানে ওই এলাকার আর মানুষজনকে অ্যারেস্ট করা হয়েছে এই কাজের সাথে জড়িত থাকার কারণে, এবং যেসব গাড়িগুলোকে ব্যবহার করছিলেন তারা সেই গাড়িগুলোকেও আমরা সিজ করি। এই ঘটনার ওনাদের মধ্যে একটা আক্রোশ তৈরি করে এবং তারই ফলশ্রুতিতে কালকের এই আমাদের ক্যাম্পের ওপর অ্যাটাক বলে আমরা মনে করছি।
এটা গ্রামবাসীরাই বালি পাচার করছিল?
হ্যাঁ, গ্রামবাসীরাই এটার মধ্যে ইনভলভ ছিল।